দর্শক, সাকিব আল হাসানের সময়টা এখন সত্যিই ভালো যাচ্ছে না। সবচেয়ে দুঃখের খবর, আইপিএল দুই হাজার ছাব্বিশের চূড়ান্ত নিলামের তালিকা থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে। আগের পারফরমেন্সও খুব একটা ভালো নয়, আর সব মিলিয়ে যেন ধীরে ধীরে ক্রিকেটের বড় মঞ্চগুলো থেকেও সরে যাচ্ছেন তিনি। এবার নিলামে নাম ছিল তেরোশো নব্বই জন ক্রিকেটারের, কিন্তু চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ জনকে। বাদ পড়েছেন এক হাজার চল্লিশ জন, আর এই বাদ পড়াদের মধ্যেই আছেন সাকিব আল হাসান। ভাবা যায় যে সাকিব একসময় আইপিএল দাপিয়ে খেলতেন, সেই সাকিব আজ লিস্টেও নেই। বাংলাদেশ থেকে অবশ্য সাতজন খেলোয়াড় জায়গা পেয়েছেন চূড়ান্ত তালিকায়। তাদের মধ্যে সবচেয়ে বড় নাম মুস্তাফিজুর রহমান, ভিত্তিমূল্য দুই কোটি রুপি। এরপর আছেন তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, TanjimHasanSakib, নাহিদ রানা, রকিবুল হাসান আর শরীফুল ইসলাম। সবচেয়ে চমক হলো রাকিবুল হাসান। জাতীয় দলে নিয়মিত সুযোগ না পেলেও আইপিএল এর ফাইনাল তালিকায় তার নাম এসেছে, যা অনেককেই অবাক করেছে। বিপিএলে বড় রেকর্ড না থাকলেও তার ধারাবাহিক পারফরমেন্সই তাকে এই জায়গায় নিয়ে এসেছে। বাংলাদেশিদের মধ্যে রিশাদের সুযোগও বেশ ভালো, কারণ তিনি এখন বিগ ব্যাশেও খেলছেন। আর ফাস্ট বোলারের দিক থেকে তাসকিন, নাহিদ রানা ও শরীফুল, তাদেরও ভালো সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ থেকে সাতজন থাকলেও সাকিবের নাম নেই। এক সময় যিনি আইপিএল কাঁপাতেন, আজ নিলামের লিস্টেও নেই। ক্রিকেট ভক্তদের জন্য সত্যিই হতাশার বিষয়।